সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে এই নির্বাচনে 7 লক্ষেরও বেশি ভোটে জয়ী হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেই রাজ্য রাজনীতিতে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকের মনে একটি প্রশ্ন, রাজ্য সরকারের এত দুর্নীতি থাকা সত্ত্বেও বা এত দুর্নীতি প্রকাশ্যে আসা সত্ত্বেও কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোটে ডায়মন্ড হারবার থেকে জিততে পারে? এই নিয়ে নানান মানুষের মধ্যে নানান জল্পনা কল্পনা কিন্তু চলছে, আর সেই কল্পনার অবসান ঘটাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখলে বিষয়টি বুঝতে পারবেন। অনেকেই বলছে ডায়মন্ড হারবার কেন্দ্রে একাধিক ছাপ্পা দেওয়া হয়েছে। এছাড়াও কেউ কেউ বলছে ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট দিতে দেওয়া হয়নি বিরোধীদের। এছাড়াও কেউ কেউ বলছে গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে। তো কি হয়েছে এক্স্যাক্টলি? এই ডায়মন্ড হারবার কেন্দ্র আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র ছিল। তবে আপনারা যদি দেখেন, প্রথম থেকেই এই ডায়মন্ড হারবার কেন্দ্রে অত গুরুত্ব দেয়নি রাজ্য বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। রাজ্য বিজেপির নেতৃত্ব তো আগেই ভেবেছিল এই ডায়মন্ড হারবার কেন্দ্রে হয়তো আমরা হেরেই গেছি এবং প্রার্থীও দেয়নি। শেষ পর্যন্ত প্রার্থী করা হয়েছে অভিজিৎ দাসকে। তবে তার পাশে কি সেইভাবে দল ছিল তা নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠতে শুরু করেছিল। এরপরেও ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে এত কিছু হওয়ার পরেও প্রায় 3.5 থেকে 4 লক্ষ মতো ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। তাহলে চিন্তা করুন, এই ডায়মন্ড হারবার কেন্দ্রে যদি সঠিক প্রার্থী বা প্রার্থীর হয়ে সঠিকভাবে প্রচার করা হতো, তাহলে কি তার ভোট পার্সেন্টেজ আরও বাড়তো না বা জিতার একটা সম্ভাবনা কি ছিল না? এইরকম প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। এই আবহে অনেকেই প্রশ্ন করছে যে কিভাবে ডায়মন্ড হারবার কেন্দ্রে 7 লক্ষ ভোটে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো একাধিক কারণ কিন্তু রয়েছে। এছাড়াও ছাপ্পার যে অভিযোগটা এসেছে সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবারের একটি বিধানসভা কেন্দ্র থেকে বিরোধীরা মাত্র 2000 ভোট পেয়েছে। তাহলে একটি বিধানসভা কেন্দ্রে 1,78,000 ভোটে লিড দিয়েছে তৃণমূল কংগ্রেস। এটা কিভাবে সম্ভব? একটি বিধানসভায় কি বিরোধীদের ভোট 2000, নাকি সেখানে অন্য কোনো পরিকল্পনা হয়েছে? দর্শক, সেটা আপনারাই বলবেন। এই আবহে গত 1 জুন ডায়মন্ড হারবারের ভোট গ্রহণের দিন একের পর এক বুথে বিজেপির এজেন্টদের বের করে দিয়ে ছাপ্পার অভিযোগ করেছিলেন এই ডায়মন্ড হারবার কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, এবং তিনি মনে করেছিলেন যে ডায়মন্ড হারবার কেন্দ্রে সঠিকভাবে ভোট হয়নি এবং নির্বাচন কমিশন যতটা কঠোর পদক্ষেপ নেবে বলেছিল ডায়মন্ড হারবার কেন্দ্রের ক্ষেত্রে কিন্তু সেই পদক্ষেপ তারা করেনি, এমনই কিন্তু মনে করেছে অনেকেই। আর গণনার দিন দলের কাউন্টিং এজেন্টদের গণনা কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগও করেন অভিজিৎ দাস। দেখুন, যেখানে গণনা চলছে সেই গণনা কেন্দ্র থেকেই বিরোধী এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, তাহলে কিভাবে সেখানে স্বচ্ছ গণনা হতে পারে? এই নিয়ে কিন্তু এই ডায়মন্ড হারবার কেন্দ্রে কিন্তু একটি প্রশ্ন শেষ পর্যন্ত থেকেই গিয়েছে। তাহলে নির্বাচন কমিশন কি করছিল? অনেকের মনে এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আরও মারাত্মক মারাত্মক অ্যালিগেশন আছে, আপনারা দেখুন প্রতিবেদনটি, তাহলে বুঝতে পারবেন। আর বেলা বাড়তেই বিভিন্ন গণনা কেন্দ্র থেকে কাউন্টিং এজেন্টদের প্রত্যাহার করে নেওয়ার কথা জানান দীর্ঘদিনের আরএসএস নেতা তথা বিজেপি কর্মী অভিজিৎ দাস। তিনি বলেন যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার কেন্দ্রে কাউন্টিং বিজেপির যারা কাউন্টিং এজেন্ট তাদের উপরে এতই অত্যাচারের মাত্রা বাড়তে থাকে, শেষ পর্যন্ত তাদেরকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। এবং এখানেই প্রশ্ন উঠেছে, তাহলে ডায়মন্ড হারবার কেন্দ্রে কি এই বিরোধী এজেন্ট ছাড়া সঠিক গণনা হয়েছে? দর্শক, আপনারা সেটা জানাবেন কমেন্ট বক্সে। শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার থেকে 7 লক্ষেরও বেশি ভোটে জয়ী হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তার আগে অভিজিৎ দাস অভিযোগ করেন সেখানে বিজেপির একজন কাউন্টিং এজেন্ট, সেখানে তৃণমূলের 9 জন কাউন্টিং এজেন্ট। অভিজিৎ দাস অভিযোগ করেন যেখানে বিজেপির একজন কাউন্টিং এজেন্ট রয়েছে সেখানে তাকে ঘিরে রয়েছে বিজেপির 9 জন কাউন্টিং এজেন্ট, আর এই সব কটাই দুর্বৃত্ত, সঙ্গে তাদের কাছে সেফটি পিন এবং সূচ ছিল বলে অভিযোগ করেন। দেখুন, এই 9 জন এজেন্টের কাছে সেফটি পিন এবং সূচ ছিল, সেই সেফটি পিন এবং সূচ দিয়ে তারা কি করবে আপনারা বুঝতেই পারছেন। সঙ্গে ছিল স্পেশাল পাস, তাদের মোবাইল সঙ্গে নিয়ে তারা মোবাইল সঙ্গে নিয়ে ঢুকলেও নির্বাচন কমিশনের আধিকারিক, কেন্দ্রীয় বাহিনী, এমনকি রাজ্যের পুলিশ তাদের কিছুই করেনি বলে অভিযোগ। দেখুন, এইভাবেই কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে গণনা হয়েছে। আর শাসক দলের আমলে কিভাবে এই গণনা স্বচ্ছ হতে পারে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। দর্শক, অভিজিৎ দাস বলেন তিনি দুবার ভিতরে ঢুকতে এসেছিলেন, কিন্তু একই অবস্থায় বের করে দেওয়া হয়েছে। সঙ্গে গালিগালা, মহিলাদেরও ছাড় দেয়নি বলে অভিযোগ করেন তিনি। তাই তিনি অত্যাচার থেকে কর্মীদের বাঁচাতে গণনা কেন্দ্র থেকে কাউন্টিং এজেন্টদের শেষ পর্যন্ত প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। তারপরে শাসক দলের বা তৃণমূলের শুধুমাত্র এজেন্ট থেকেই চলে গণনা পর্ব। তাহলে গণনা পর্ব কিভাবে সম্ভব একটি মাত্র দলের এজেন্ট দিয়ে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। এবং অনেকেই কিন্তু এই ডায়মন্ড হারবার কেন্দ্রে রিকাউন্টিংয়ের দাবি জানিয়েছে। ডায়মন্ড হারবারে পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস বলেন, প্রায় 600 বুথে ছাপ্পা মারার পরেও এত টেনশন, যে কারণে গণনার সময়েও এই রকম পৈশাচিক প্রবৃত্তি। তিনি এরপর নিজের দলকেই নিশানা করেন। অভিজিৎ দাস বলেন, বিজেপিরও একটা শিক্ষা হওয়া দরকার ছিল। চোরকে জেলে ভরার ফল, জেলে না ভরার ফল এখন বুঝতে পারছে, এমনই মন্তব্য করেন ডায়মন্ড হারবার কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী অভিযোগ, প্রতিটি লোকসভা কেন্দ্রে জেলা প্রশাসনের সহযোগিতা পেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে গণনা কেন্দ্রে প্রভাব খাটিয়েছে আর ডায়মন্ড হারবারে তার সঙ্গে ছাপ্পা দিয়েছে। শেষ পর্যন্ত তিনি মন্তব্য করেছেন, কাপুরুষতার বহিঃপ্রকাশেই এই ডায়মন্ড হারবার এইরকমভাবে জেতা হয়েছে। তিনি বলেন, গত এপ্রিল মাসের মাঝামাঝি তাকে ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী হিসাবে ঘোষণার পরই অভিজিৎ দাস অভিযোগ করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ক্রিমিনাল বাহিনী এবং ডায়মন্ড হারবারের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে। এলাকার মানুষ তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবেই বলে তিনি মনে করেন। প্রসঙ্গত, জেলা রাজনীতিতে পরিচিত মুখ এই বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি একটা সময় বিজেপির জেলা সভাপতি ছিলেন। 2009, 2014-তে ডায়মন্ড হারবারে বিজেপির প্রার্থী হয়েছিলেন তিনি। এছাড়াও এলাকায় আরএসএসের পুরনো কর্মী হিসাবেও পরিচিত ডায়মন্ড হারবার কেন্দ্রের এই বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। এই সমস্ত দিককে বিচার বিবেচনা করে দেখলে আপনাদের কি মনে হচ্ছে দর্শক, যে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে সঠিকভাবে, সঠিক নিয়মে এবং স্বচ্ছ নির্বাচন হয়েছে নাকি কারচুপি হয়েছে, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, এই রকম ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।